হ্যাঁ, হ্যাঁ, লাভ মানে প্রেম, ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
কি বলে এটাকে?
না, কি করলি আমাকে বোঝা, এটা পৃথিবীতে কে বুঝতে পারবে? এটা আমার দোষ নাকি আমি না বুঝতে পারলে?
দাঁড়া দাঁড়া বলছি বলছি বলছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বলছি বলছি, দাঁড়া দাঁড়া।
হঠাৎ এরকম করে দিল, এটা মানে কি ভালোবাসা ছড়িয়ে গেল, ভালোবাসা বিস্ফোরণ।
ভালোবাসা
না বিস্ফোরণ না,
আরু নেই গান, দুটোতে জিতে গেছিলাম। বৃষ্টি, ভালোবাসার বৃষ্টি, সানি প্রেমের কাহিনী, না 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 না, ঠান্ডা, ঘাম, কি বলছিস?
আরে না,
ভালোবাসা, বৃষ্টি, ঘাম, ঠান্ডা, এই আমি কি পরপর ফেলবো? ভালোবাসা
আমাদের মধ্যে একটা সম্পর্ক, অফ স্ক্রিন একটা সম্পর্ক তৈরি হয়েছে, এটা কতটা সত্যি কি বলো তোমরা বলো।
তো বন্ধুত্বের সম্পর্ক কি সম্পর্ক নয়?
বন্ধুর সম্পর্ক থেকে একটু বেশি।
সেটা শোনা যাচ্ছে, সেটা অফ স্ক্রিন মানে সেটাও শোনা যাচ্ছে। কি অদ্ভুত রে।
হ্যাঁ আমিও পড়েছি জানিস তো।
ওই দেখো পড়েছে।
হ্যাঁ লিখছে গোপনে নাকি আমরা সময় কাটাই।
বউ সুন্দরী।
এরপরও কি বরফ গলবে না? রাগী বউ আছে না?
হ্যাঁ, আমি প্রথমেই বললাম না মারকুটে এবং ঝগড়ুটে।
কতবার মার খেয়েছো?
এমনি সারাক্ষণই কোনো কারণ ছাড়া সকালবেলা এসে তুই করিস কিনা বল,
বলে দিবি তাই বলে?
একটু আগে কে বলে দিল রে?
কে বলে দিল সব কথা?
ওর আমি না না
চাপ আছে তোমার?
মারকুটে তো,
ম্যানেজ করে নেবো।
ঝগড়ুটে মারকুটে।
তুই কি রে,
আমি ঝগড়া পারি, শান্তিপ্রিয় মানুষ আমি একটা।
এই যে তুমি গম্ভীর হয়ে যাচ্ছে, এটাতে আরো কষ্ট পাচ্ছে ও।
শান্তিপ্রিয় মানুষ একটা একটা গৌতম বুদ্ধের পথ বেছে নিয়েছে।
তুমি শান্তিপ্রিয়? কি মিথ্যেবাদী গো, সব ইন্টারভিউতে I am sorry গিয়ে আমি বলে দিই মিথ্যেবাদী, কিন্তু আছে খুব বড়।
আমি গৌতম বুদ্ধের পথ অবলম্বন করি
খুব বড়
না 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 না, কি ঝগড়া করে কোনো
না। তুই তো চণ্ডাশোক রে, আমি ধর্মাশোক।
বাবা, চন্ডাশোক ধর্মাশোকে চলে যাচ্ছে। করেছো কি র্যাক করেছো, কেন করেছো দুজনে মিলে? ও তোমরা একজোট হয়ে গেলে দোষ নেই। কি করেছো একটু শুনি দুষ্টুমিটা।
তো সবটা বলতে হতো এখানে,
কেন বলবো না?
হ্যাঁ বলেছো যখন বল।
তুই এরম রেগে রেগে থাকবি তো আমাকে বলতে তো হবে না।
হ্যাঁ ও খারাপ লাগবে না?
তুই তাহলে অ্যাক্টিং করে দিতি যে কিছুই হয়নি, তাহলে আমি বলতাম না।
তাই তো অ্যাক্টিং করছি আমি এতক্ষণ ধরে।
না তুই তো করছিস না, না না না, ফালতু অ্যাক্টিং হচ্ছে, কোনো অ্যাক্টিং হচ্ছে না এটা। সবাই বুঝতে পারছে যে তোর কিছু হয়েছে, এসেই বললো কিছু একটা হয়েছে।
হ্যাঁ আমি এসেই বলেছি
তার মানুষ গম্ভীর থাকতে পারে না।
না গম্ভীর কেন থাকবি?
না।
আগের ইন্টারভিউ গুলোতে গম্ভীর ছিলিস তুই?
আগে তো অন্য দিন ছিল, অন্য বার ছিল, অন্য মাস ছিল।
বাবা তুমি মাস দিন থেকে এসব চলবে না, আমরা চাই সবসময়
পঞ্জিকা দেখে ইন্টারভিউ দিবি না কি রে তুই? হ্যাঁ চেঁচাচ্ছে ওদিকে। কেন চেঁচাচ্ছে?
ও পাগল হয়ে গেছে, বিয়ে হচ্ছে তো অনেক আটকানোর পর অনেক।
অনেক আটকানোর পর।
বিয়ে পাগল।
সত্যি করে আমি দেখছি বিভৎস উত্তেজনায় রয়েছে গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো বিয়ে নিয়ে একটু উত্তেজিতই থাকে।
তুমিও থাকো।
আমার মনে পড়ে গেল শনিবার থেকে সোমবারে বউ চেঞ্জ।
কি হয়েছে যে ওই বিয়ের মণ্ডপের সিনটা শনিবার সোমবার দুদিন মিলিয়ে শুটিং হয়েছে। এবার শনিবার মানে যে বিয়েটা হয়নি, হতে গিয়ে আমরা আটকে দিয়েছি।
একদমই একদমই।
তো শনিবার ওর মণ্ডপে যে বউটি ছিলেন, তো তিনি বোধহয় সোমবার ডেট দিতে পারেননি। তো আমরা সোমবারে মণ্ডপে গিয়ে দেখতে পাচ্ছি বউ চেঞ্জ হয়ে গেছে। ভাবলাম কি রে, তুই তো বিয়ের মণ্ডপে বউ চেঞ্জ হচ্ছে রে, তো মানে বিয়ের আগে হতে পারে।
এবার ওর এক্সাইটমেন্টটা বুঝতে পারছো তো কেন এরম পাগল হয়ে গেছে?
এবার যতক্ষণ সিঁদুর পড়াচ্ছে ও নিজেকে ইয়ে রাখতে পারছে না।
না না, ধরে রাখতে পারছে না।
হ্যাঁ, টেনশনও আছে যে সিঁদুর পরানোর আগে আবার বউ চেঞ্জ হয়ে গেল কিনা।
আবার হ্যাঁ। করতে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপি সেটা দেখতেই পাচ্ছ অন্যতম ভালোবাসার জুটি দীপ এবং ঝাঁপি। কেমন আছো আগে বলো?
দিব্য করছে।
দিব্য কাটছে একদম। কি খবর বলো?
আছি, ভালোই আছি, চলছে।
আজকে মেয়েটার জ্বর হয়েছে আমি শুনেছিলাম, আর তুমি কিনা ঝগড়া করেছো। প্রথমে আমি এটা দিয়েই শুরু করলাম কারণ আমি শুনেছি।
কে বলেছে আমি ঝগড়া করেছি?
মুখটা দেখো, ও কমপ্লেন করেছে,
না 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 না, করেনি।
ওর খারাপ লেগেছে। তুমি ঝগড়া করেছো কেন?
আমি তো জানি না ঝগড়া করেছি যে।
বাবা কি মিষ্টি না, ঝগড়া করে বলছে, ঝগড়া করেছে কিনা বুঝতে পারছে না।
খুব মিষ্টি।
তাহলে তুমি কিভাবে বোঝাবে এই মানুষটাকে অভিমান হলে?
না না, আমারই ভুল। না না, আমারই ভুল, আমি বোধহয় ভুল ইন্টারপ্রেট করেছি। না না বাবা, বেশি ঢং করবো না। Nothing has happened, we are just kidding.
নিজেদের মধ্যে সত্যি। আচ্ছা না, একটুখানি শুনি ঝগড়ার বিষয়বস্তুটা একটু তো শোনা যাবে না? রাগটা হয়েছে যখন, কিছু বিষয় তো রাগ হয়েছে, কি হয়েছে, কি করেছে?
আরে হ্যাঁ, ফালতু রাগ কোনো মানে হয় না। সৌমেনদা আর ওর মিলে আমাকে র্যাগ করেছে অনেকক্ষণ ধরে, আমি প্রচণ্ড রেগে গেছি। আমি বলছি আর কোনোদিন কথা বলবো না, তাই জন্য ও আমার সাথে কথা বলছে না, আমি ওর সাথে কথা বলছি না।
শুধু ইন্টারভিউ পারপাসে কথা হবে তাই তো?
তাও বলছিল একসাথে দেবে না।
এরকম ভাবে মন ভেঙে দিও না। কি তুমি তুমি কি করেছো, কি রাগ করেছো, কেন করেছো দুজনে মিলে? ও তোমরা একজোট হয়ে গেলে দোষ নেই। কি করেছো একটু শুনি দুষ্টুমিটা।
তো সবটা বলতে হতো এখানে,
কেন বলবো না?
হ্যাঁ বলেছে যখন বল।
তুই এরম রেগে রেগে থাকবি তো আমাকে বলতে তো হবে না।
হ্যাঁ ও খারাপ লাগবে না?
তুই তাহলে অ্যাক্টিং করে দিতি যে কিছুই হয়নি, তাহলে আমি বলতাম না।
তাই তো অ্যাক্টিং করছি আমি এতক্ষণ ধরে।
না তুই তো করছিস না, না না না, এটা ফালতু অ্যাক্টিং হচ্ছে, কোনো অ্যাক্টিং হচ্ছে না এটা। সবাই বুঝতে পারছে যে তোর কিছু হয়েছে, এসেই বললো কিছু একটা হয়েছে।
হ্যাঁ আমি এসেই বলেছি
তার মানুষ গম্ভীর থাকতে পারে না।
না গম্ভীর কেন থাকবি?
না।
আগের ইন্টারভিউ গুলোতে গম্ভীর ছিলিস তুই?
আগে তো অন্য দিন ছিল, অন্য বার ছিল, অন্য মাস ছিল।
বাবা তুমি মাস দিন থেকে এসব চলবে না, আমরা চাই সবসময়
পঞ্জিকা দেখে ইন্টারভিউ দিবি না কি রে তুই? হ্যাঁ
হবে না, আমরা কিছুতেই দীপকে শান্ত থাকতে দেব না।
এটা কোনো কথা?
সেটা তোমার ব্যাপার, দেখো আমি জানি না, আমি এইসবে চেঁচাচ্ছে ওদিকে। কেন চেঁচাচ্ছে?
ও পাগল হয়ে গেছে, বিয়ে হচ্ছে তো অনেক আটকানোর পর অনেক।
অনেক আটকানোর পর সত্যি করে আমি দেখছি বিভৎস উত্তেজনায় রয়েছে গো।
বিয়ে পাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো বিয়ে নিয়ে একটু উত্তেজিতই থাকে।
তুমিও থাকো।
আমার মনে পড়ে গেল শনিবার থেকে সোমবারে বউ চেঞ্জ।
কি হয়েছে যে ওই বিয়ের মণ্ডপের সিনটা শনিবার সোমবার দুদিন মিলিয়ে শুটিং হয়েছে। এবার শনিবার মানে যে বিয়েটা হয়নি, হতে গিয়ে আমরা আটকে দিয়েছি।
একদমই একদমই।
তো শনিবার ওর মণ্ডপে যে বউটি ছিলেন, তো তিনি বোধহয় সোমবার ডেট দিতে পারেননি। তো আমরা সোমবারে মণ্ডপে গিয়ে দেখতে পাচ্ছি বউ চেঞ্জ হয়ে গেছে। আমি বললাম কি রে, তুই তো বিয়ের মণ্ডপে বউ চেঞ্জ হচ্ছে রে, তো মানে বিয়ের আগে হতে পারে।
এবার ওর এক্সাইটমেন্টটা বুঝতে পারছো তো কেন এরম পাগল হয়ে গেছে?
এবার যতক্ষণ সিঁদুর পড়াচ্ছে ও নিজেকে ইয়ে রাখতে পারছে না,
না না, ধরে রাখতে পারছে না।
হ্যাঁ, টেনশনও আছে যে সিঁদুর পরানোর আগে আবার বউ চেঞ্জ হয়ে গেল কিনা।
হ্যাঁ, আদৌ পড়াতে পারবে কি না?
সেটাই হচ্ছে কথা। না, ঝাঁপি তো দায়িত্ব নিয়েই নিয়েছে,
আমি যখন দায়িত্ব নিয়েছি বিয়েটা তো হবেই, সেই নিয়ে কোনো ডাউট নেই।
কিন্তু আমি তাই বললাম শাশুড়ি মা কিন্তু বিভৎস, মানে চাপ আছে তোমার।
না না, ম্যানেজ করে নেবো।
মারকুটে তো, ঝগড়ুটে মারকুটে।
তুই কি রে,
আমি ঝগড়া পারি, শান্তিপ্রিয় মানুষ আমি একটা।
এই যে তুমি গম্ভীর হয়ে যাচ্ছে, এটাতে আরো কষ্ট পাচ্ছে ও।
একটা শান্তিপ্রিয় মানুষ একটা একটা গৌতম বুদ্ধের পথ বেছে নিয়েছে।
তুমি শান্তিপ্রিয়? কি মিথ্যেবাদী গো, সব ইন্টারভিউতে I am sorry গিয়ে আমি বলে দিই মিথ্যেবাদী, কিন্তু আছে খুব বড়।
আমি গৌতম বুদ্ধের পথ অবলম্বন করি
খুব বড়
না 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 না, কি ঝগড়া করে কোনো
না। তুই তো চণ্ডাশোক রে, আমি ধর্মাশোক।
বাবা, চন্ডাসুখ ধর্মাসুখে চলে যাচ্ছে। হ্যাঁ, না না, মেয়েটার অভিমান তোমাকে কাটাতেই হবে, ওরকম করো না সৌরভদা প্লিজ।
অভিমান কেন হবে? অভিমান হওয়ার কোনো কারণ নেই।
না না না, তুমি এরকম শান্ত রয়েছো, সবাই দেখেছে।
না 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 না, মানে ঠিক আছে,
আর ও কেন বলবে বারবার? ওরও তো একটা ইয়ে আছে বলো, আত্মসম্মান আছে, ইয়ে
ইয়ে আছে না?
ওই আছে আমার একটা, ওই আছে।
আছে, আত্মসম্মান আছে বলো।
না না, ও রাগ করেছে হয়তো অন্য কোনো কারণে, সেটা আমি জানি না। সৌমেন দাকে কি বলেছে না বলেছে, আমি দূরে দাঁড়িয়েছিলাম, আমি কি করে বুঝবো বল?
উস্কানোর মূলে এ না, জানি তো। আচ্ছা, এবার আমি দীপাকে বলছি, অনস্ক্রিন বলছি, ঝাঁপি কি সাজবে সেটা ঠিক করেছো?
হ্যাঁ, হুম হুম।
আজকে বিয়েতে তো তোমার বউ চারিদিকটা সামলাচ্ছে, কিন্তু ওকে দেখার দায়িত্ব তো তোমার।
আরে কি করবো, নিজের বোনকে গরু খোঁজা খুঁজেছি, ও বেশি খুঁজে গরু পাওয়া যায়, বোনকে পাচ্ছিলাম না খুঁজে। তারপরে বোনকে খুঁজে বার করে আর কি সাজবো, বা কি বা সাজবে ও?
ও না না, তাও তো সাজাতে হবে বলো, বউকে তো, নিজের বউকে তো আগে সব থেকে সুন্দরী দেখাতে হবে।
100% বউ সুন্দরী।
এরপরও কি বরফ গলবে না? রাগী বউ আছে না?
হ্যাঁ, আমি প্রথমেই বললাম না মারকুটে এবং ঝগড়ুটে।
কতবার মার খেয়েছো?
এমনি সারাক্ষণই কোনো কারণ ছাড়া সকালবেলা এসে তুই করিস কিনা বল,
বলে দিবি তাই বলে?
একটু আগে কে বলে দিল রে?
কে বলে দিল সব কথা?
ওর আমি সিরিয়াসলি মারতে পারি কখনো? এত সিনিয়র একজন কো অ্যাক্টর, তাকে আমি এভাবে মারতে পারি নাকি?
আচ্ছা, ও রিয়েলি?
ডুপ্লিকেট মারও হয়?
মারও ডুপ্লিকেট নাকি? হ্যাঁ হ্যাঁ, এটাও শুনতে হবে এখন।
কি করে হয়?
কোনো কারণ ছাড়া টুক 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 করে মেরে দিয়ে চলে গেল, কোনো কারণই নেই।
না, এটা একটু আবদার করে, তাই না বলো? এইটুকুনি করবে না বলো?
করবো না।
আচ্ছা, বোলপুরে কেমন ঘুরলে? কিছু তো কিনতে পাইনি বেচারা, একটু ঘোরাতেও ঘুরতে পেরেছিলে না শুটিং এর চাপে?
প্রচন্ড শুটিংয়ের চাপ ছিল।
বাইরে গেলে আউটডোর ঘোরা কম হয়।
হ্যাঁ, মানে ঘোড়ার তো প্রশ্নই।
আর দিনটাও তো দুদিনের জন্য, মানে কত শুট করব না।
হ্যাঁ, 2.5 ঘন্টা 3 ঘন্টা করে ঘুমানোর টাইম পেয়েছি।
এই প্রেশারটা এই জন্যই সৌরভদা বলেছে ঘুরতে যখন দাওনি আমি আর এত কথা বলবোই না, এবার চুপ থাকবো। আচ্ছা, তোমাদের রিলসটা করে ভাইরাল
হ্যাঁ,
দুজনে। আচ্ছা, শুনলাম নাকি ডিরেক্টর তুমি সমস্ত কিছু বুঝিয়ে দিয়েছো, একটু বল।
কে বলেছে এটা?
আমি এই বাবা, দেখেছো কেমন মিথ্যেবাদী, দেখেছো কেমন মিথ্যেবাদী, আবার বলছে বলেনি।
ও বলেছে প্রশংসা করবে না?
ও প্রশংসা করে আমার?
হ্যাঁ হ্যাঁ, প্রশংসা করে,
আমি বললাম যে
আমি তো
সত্যি বলে
আমি কোনোদিন,
জানতাম নিন্দে করে শুধু সারাক্ষণ। তো লাস্ট করে প্রশংসা করেছিলি জবচারণকে আমলে।
আজকে এক্ষুনি একটু আগে তুমি আসার আগে
বলে আজকেই এক্ষুনি। হ্যাঁ, প্রুফ আছে, প্রুফ আছে, প্রুফ আছে।
ও ভুল করে করে ফেলেছে, শরীরটা ভালো নেই তো,
তুমি ওর ভালো দিকটা বলো না কেন গো, সবসময় বেচারা গরম করলে হয়, এই জন্যই রেগে যায়।
দেখেছো কেন র্যাগ, কেন বলছো র্যাগ করে সবসময় আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমি ওর সাথে আছি।
আজকে একটু ভুল করে বলে ফেলেছে এটা আমার কাছে খুব।
না, ও কিন্তু বলেছে ডিরেক্টর সৌরভ দা ছবি সমস্ত কিছু বলে দিয়েছে, এই জন্যই এত ভালো হয়েছে, ও কিন্তু এটা বলেছে।
না না, ওটা ভালো গান ছিল ওই জন্যই আর কি।
বলবো না আর।
আচ্ছা, ডিরেক্টর হিসেবে এগিয়ে রাখবে না অভিনেতা হিসেবে একটু বলো তো?
আমি তো ডিরেক্টর হিসেবে পাইনি কখনো, আমি তো অভিনেতা হিসেবেই পেয়েছি, তো অফকোর্স অভিনেতা হিসেবে এগিয়ে রাখবো।
না, ওই যে তোমার রিলে যেটুকুনি বলে সেটুকুনি,
না, ওতে আবার বোঝা যায় নাকি, ওটা তো ঠিক আছে,
এমনি এমনি
তার মানে একটু বড় সড়ো করে করতে বলেছে, তার মানে ডিরেকশন, যাতে ও কাজ করবে।
সেটা আমি জানি না এখনো হবে কি না, মানে আমি তো একটু ভয়ই পাই বাবা, আমাকে বেশি বকে ফোকে দিলে আমি আবার করবো না, কে জানে, আমাকে সবাই তো বলেছে বিরাট রাগী, তাই জন্য আমি করবো না।
রাগি সবাই বলেছে না, তুমি বলো, এতদিন তো কাজ করছো।
আমি তো জানি না, তো সেটা
আমার রাগই নেই, গৌতম বুদ্ধের লোক আমি।
তো অ্যাক্টর হিসেবে কাজ করেছি, আমি তো ডিরেক্টর হিসেবে কাজ করি।
তুই বল একবার যে গৌতম বুদ্ধের লোক কিনে ঝগড়া কে বেশি করে?
না, তুই
কি মিথ্যে কথা বলিস রে তুই, নিজে ঝগড়া পায়ে পাড়া দিয়ে ঝগড়া করিস তুই।
পায়ে পা দিয়ে ঝগড়া, মামা
তুই করিস বলেই তো আমি করি রে।
কে শুরু করে রে?
পায়ে পা দিয়ে দাও, তুমি ঝগড়া করো তো।
তুই
টপিকটা কে ছাড়ে?
কে মেটাতে গেছিল?
ও মেটাতে যায়।
মেয়েটাতে গেছিলি?
Let's not do this here, আমি এটা পরে দেখছি।
চোখে চোখে কথা হয়ে গেছে আর না। আচ্ছা, এবার একটা আসি যে সোশ্যাল মিডিয়ায় তোমাদের অফস্ক্রিন কেমিস্ট্রি নিয়ে তো দর্শকরা তো উত্তেজিত, অনেক কিছু শোনা যাচ্ছে যে দুজনের মধ্যে জাস্ট একটু বন্ডিং শুরু হয়েছে বা ভালো কিছু।
হুম হুম হুম
তোমরা নিজেরা কি বলবে একটুখানি?
নিজেই লজ্জা পেয়ে গেছে বলতে গিয়ে, নিজেই লজ্জা পেয়ে গেছে, আর উত্তর দেবো কি?
নিজেরা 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 কি বলবে বলো? নিজেরা কি বলবে বলো?
নিজেই এদিক ওদিক ঘুরিয়ে বলতেই পারলো না কি বলতে যাচ্ছে।
না না, আমি সামনাসামনি
আগে আগে এক্সাক্ট কোয়েশ্চেনটা করো, দেন উত্তর দেবো।
সামনাসামনি।
আগে আগে কি উত্তর, তুমি কি প্রশ্ন করছো সেটাকে বলো।
আগে প্রশ্নটা তুমি ঠিক আছে করো।
দেখো
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যাচ্ছে যে তোমাদের মধ্যে একটা সম্পর্ক, অফস্ক্রিন একটা সম্পর্ক তৈরি হয়েছে, এটা কতটা সত্যি কি বলো তোমরা বলো।
তো বন্ধুত্বের সম্পর্ক কি সম্পর্ক নয়?
বন্ধুর সম্পর্ক থেকে একটু বেশি।
সেটা শোনা যাচ্ছে, সেটা অফ স্ক্রিন মানে সেটাও শোনা যাচ্ছে। কি অদ্ভুত রে।
হ্যাঁ, আমিও পড়েছি জানিস তো।
ওই দেখো পড়েছে।
হ্যাঁ, লিখছে গোপনে নাকি আমরা সময় কাটাই। না গো, এইসব কিছু গোপনে সময়ই পাই না, সময় আবার কাটাবো কি? সারাক্ষণ সবার সামনে ঘুরে বেড়াচ্ছে, আর গোপন কোথা থেকে আসবে গো? কোনো গোপন ফোপন নেই এখানে, যা হচ্ছে খোলাখুলি হচ্ছে। কিছু হলে নিশ্চয়ই জানতে পারবে, কেন বলবো না? প্রতিদিন তোমরা এখানে দেখতে পাও আমাদের, কিছু হলে তোমরা বুঝতে পারবে না।
ও তো তাও পরে বলে দিল। তুমি তো সোশ্যাল মিডিয়া ঘাটো না, কমেন্ট পড়ো দর্শকদের।
বললাম না ঢপবাজ, ফুল ঢপ বাজাচ্ছে।
তোমার শুধু ব্যাড বিশেষণগুলোই বলে গেল, মিথ্যাবাদী, ঢপবাজ,
আমি তো বললাম, এই যখনই বলে রিলটা,
বললাম যে ডিরেক্ট করে যে রিলটা, আমি কিছু পারি না ওরম রিলস বানাতে, আমি কোনোদিন করিনি ওরম ভাবে রিলস, আমি এমনিও কম করি, পারি না বলে, তো তখন একটু বলে বলে দিয়েছে বলে ভালো ভালো হয়ে গেছে, সেটা বললাম তো।
জ্বর এসেছিল আজকে খুব, তারপর থেকে
মাথা খুব বাজে। আচ্ছা দুটো করে গান,
হ্যাঁ হ্যাঁ
ওই যে আরেকজন, ওই যে হাসতে হাসতে যাচ্ছে,
দুটো দুটো করে গান বলছি, ইশারায় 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 বোঝাতে হবে।
আচ্ছা
হ্যাঁ
আমি যেন জিতি।
আচ্ছা, হিন্দি বাংলাটা বলে দিই। হ্যাঁ হ্যাঁ, হিন্দি।
মুখেই বলে দে ওটা।
ম্যায়ের আরেকটা বল।
मैं तुम, हम तुम, हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए।
হুম হুম হুম,
ওরে না,
হ্যাঁ হ্যাঁ,
এবার ওকে, এবার ওকে তো।
আচ্ছা আবার ওদিকে যেতে হবে তোমাকে দুটো। আচ্ছা
বলে
হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো, এই তো।
বাংলা।
হুম, তারা, বৃষ্টি, হ্যাঁ, রিমঝিমে ধারা।
বাবা, এইটুকুনিতে কি করে বুঝলে গো?
কেউ বলেনি।
এই হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, এই হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং।
নেক্সট নেক্সট,
বাবা জিতেছিস বলে আবার নেক্সট চলে গেছি, দাঁড়া দুটো তো থাক।
মজা মজা পেয়ে গেছে, মজা পেয়ে গেছে।
আরেকটা। ও বাংলা,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ মানে প্রেম, ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
বাংলায় কি বলে এটাকে?
না
হুম হুম,
কি করলি আমাকে বোঝা, এটা এটা পৃথিবীতে কে বুঝতে পারবে? এটা আমার দোষ নাকি আমি না বুঝতে পারলে?
দাঁড়া দাঁড়া বলছি বলছি বলছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বলছি বলছি, দাঁড়া দাঁড়া,
হঠাৎ এরকম করে দিল, এটা মানে কি ভালোবাসা ছড়িয়ে গেল, ভালোবাসা বিস্ফোরণ।
ভালোবাসা
না বিস্ফোরণ না,
আরু নেই গান, দুটোতে জিতে গেছিলাম। বৃষ্টি, ভালোবাসার বৃষ্টি, সানি প্রেমের কাহিনী, না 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 না, ঠান্ডা, ঘাম, কি বলছিস?
আরে না,
ভালোবাসা, বৃষ্টি, ঘাম, ঠান্ডা, এই আমি কি পরপর ফেলবো?
হুম হুম, তা কি যেগুলো দেখালাম সেগুলো কি?
ভালোবাসা,
সবগুলো মিলে কি হয় বাংলায়?
বৃষ্টি, না না,
কি বদমাইশ, গুনগুন করে গানটা গাইছে।
ভালোবাসার মরশুম।
ও বিরাট বিরাট, এদিকে আসো।
বিরাট বিরাট, এতক্ষণ সময় লাগলো, যা দেখ
বিশাল বুঝিয়েছিস তুই রে।
আর কিভাবে বোঝাবো।
হ্যাঁ, খুব কঠিন ছিল তোর এটা কিন্তু। হুম
ভালোই বুঝিয়েছি আমি, তুই বুঝতে পারিস না।
হুম,
ওকে মানে সোজা দেওয়া হচ্ছে।
হিন্দি।
मैं, हम,
হুম হুম হুম,
চোখ, बत्ती, आंखें खुली हो या हो बंद, मैं मैं आँख,
চোখ বন্ধ করে মানুষ কি দেখে?
স্বপ্ন,
হুম
सपने, मेरे सपने, मेरे मेरे ख्वाबों में जो मैं मेरे मेरे
হুম হুম
मेरे सपनों, मेरे मेरे सपनों की रानी कब आएगी तू। হুম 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 হুম।
অসাধারণ। চলো শেষ করবো, দর্শকদের কি বলবে বলো?
এটাই বলবো, এটাই বলবো যে আপনারা দেখতে থাকুন লক্ষ্মী ঝাঁপি।
না, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আছে,
বাকিটা তুমি বলবে, প্রতিবার আমি বলবো নাকি?
বলো।
দেখতে থাকুন লক্ষ্মী ঝাঁপি প্রতিদিন 6:30টার সময় স্টার জলসাতে। জানাবেন কেমন লাগছে, আর প্রচুর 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 ভালোবাসা দিন।
অনেক অনেক অনেক, প্রতিদিন 6:30টায় স্টার জলসায়। হ্যাঁ,
বিশাল আলাদা বলেছে।
টাটা।